সম্মানিত উপস্থিতি, আল্লাহর নিকট একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করলে তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন। কেননা আল্লাহ পাক কোরআনে শতাধিক আয়াতে নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। তিনি নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। অতএব যখন আল্লাহর নিকটে একভাবে, এক চিত্রভাবে, সুন্দরভাবে দিল থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ বললেন, আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ বললেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, হে নবী, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, নিশ্চয় আমি আল্লাহ হলাম অত্যন্ত ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম পরম দয়ালু। আল্লাহ পরের আয়াতে বললেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি আল্লাহ তো বললাম তোমরা অন্যায় করেছো, অপরাধ করেছো। আমি আল্লাহ তো বললাম, ও বান্দা, অন্যায় অপরাধ করার পরে একচিত্ত ভাবে, একনিষ্ঠ ভাবে যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ও বান্দা, আমি তোমার ক্ষমা করে দেব। আল্লাহ পরে আয়াতে বললেন, এরপরেও কি তারা আমি আল্লাহর দিকে ফিরে আসবে না? এরপরেও কি আমি আল্লাহর কাছে তওবা করবে না? আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে না? অথচ আল্লাহ তো বলছেন, আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম দয়াবান। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের সমাজে যারা আছে, অনেক মানুষ আছে যারা গুনাহ করার পরে মনে করে, আমি তো অনেক অপরাধ, অনেক অন্যায় করে ফেলেছি, এবার আল্লাহর কাছে গুনার জন্য যদি অনুতপ্ত হয়, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমি এই অন্যায় করেছি, আমি সে অন্যায় করেছি, যারা এমনটা ধারণা করেন, আজ থেকে শুনে রাখুন, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ কোরআনের শতাধিক জায়গায় বলছেন, আমার বান্দা যদি গুনাহ করার পরে একনিষ্ঠ ভাবে খাস নিয়তে যদি আমি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। তাহলে যারা গুনাহ করার পর করেছেন, নিরাশ হয়ে গেছেন যে আমার আল্লাহ হয়তো মাফ করবেন না, এমনটা ভুল।